আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ দুপুর। এখন বাজে 1:41। আমরা গোসল টোসল সব কিছু সেরে নিয়েছি। আজকে একটু সকাল সকাল রান্না করব। শরীরটা একটু ভালো না, দেখা যায় যে রান্না করতে করতে ইফতারি সব কিছু গুছাইতে গুছাইতে সন্ধ্যায় হয়ে যায়, মানে মাগরিবের আজান দিবে, ইফতারির টাইম একদম ছুঁই ছুঁই হয়ে যায়। যার জন্য ভাবলাম আজকে সকাল সকালই রান্না করি। অবশ্য আমার শাশুড়ি সকাল সকাল রান্না একদমই পছন্দ করেন না, দেরিতেই রান্না সে পছন্দ করেন। তবে আমাদেরও তো একটু সুবিধা অসুবিধা আছে। তো এমনিতেই শরীরটা আমারও ভালো না, আপারও শরীর খুব একটা ভালো না। তো আপা বলছে যে একটু তাড়াতাড়ি রান্না করি, মানে আপার মনটাও একটু খারাপ, আপার মেয়েটার খুবই অসুস্থ, সব মিলিয়ে তার মনের অবস্থাও খুব একটা ভালো না, আছে শ্বশুর বাড়িতে। এখন দেখা যাক, রান্না বান্না শেষ করে নেই, এখন রান্না করতে যাব। এখনও বলতে সব কিছু আপা কেটে নিয়েছে। আজকে একটা মুরগি রান্না করব আর মাছ রান্না করব, একটু ভাজি করব আর ইফতারির কিছু করব, কারণ গতকালকে ইফতারি করিনি বললেই চলে। একটু ছোলা বুন্দা আপা এটা দিয়েই আসলে কালকে ইফতারি করেছে, একটু শরবত করেছিলাম, তো আজকে একটু করব। যার জন্য একটু সকাল সকাল রান্না করতে যাই। বেশি রান্না দেখা যায় যে একটু সকাল সকাল না গেলে ওদিকে আর নামাজ কালাম আছে, আপা একটু <clears throat> কোরআন শরীফ পড়ে, সব মিলে আর বিকালের দিকে রান্নায় বসে গেলে না আর এগুলো আসলে করা হয় না। এখন ভাবছি যে রান্নায় চলে যাব। মোটামুটি সব কিছু গুছানো হয়ে গেছে, আমিও গোসল করে নিয়েছি। বাড়িঘরের অবস্থা খুবই খারাপ, কারণ বাতাস উঠলেই গাছের মুকুল মরা মুকুল পরে পুরো বাড়িঘর নোংরা হয়ে যায়। আর আজকে সকাল থেকে একটু ভিডিও কোনো কিছুই করিনি, এই মাত্র বসলাম, তো এখন রান্না করতে চলে যাব। চলেন আজকের রান্না কি কি করি আপনাদের সাথে। এই তো চলে আসলাম রান্না করতে। আপা ডাল বাটছে, বড়ার ডাল, খেসারি ডাল বেটে নিচ্ছে, সেটা দিয়ে বড়া বানাবো। আর আমরা যা গল্প করছি, রান্না করতে আসলে আমাদের গল্প করতেই হবে। আমরা রান্নাও করি, গল্পও করি, কাজও করি, মানে এক হাতে তিনটা হয়ে যায়। আর দেখা যায় বিকালবেলা রান্না করতে করতে গল্প করাও অনেকটা সময় কেটে যায়, রান্নাটাও হয়ে যায় মধ্যে। আজকে রান্না করব মুরগির মাংস রান্না করব। আর গতকালকে নিবিড়ের আব্বু যে ডোবা বিলের যে মাছ নিয়ে আসছিল, মিরকা মাছ, বোয়াল মাছ, বোয়াল মাছটা তো গতকালকেই খাওয়া হয়েছে, আজকে মিরকা মাছটা আছে সেটাই রান্না করব। আজকে আমার ভাগ্নির আসার কথা, এখন আসবে কিনা সঠিক জানি না, আজকে আসতেও পারে আবার নাও আসতে পারে, কিন্তু রান্না তো করে রাখতে হবে। আজ যদি রান্না না করে তাহলে তার হবে না, আসার পরে আবার নতুন করে রান্না করতে হবে। আপা বলল যে আমরা দুজনই রোজা রাখছি, তেমন কোনো কিছুই করিস না, আর রোজা রেখে দেখা যায় এত কোনো কিছু খাওয়া যায় না। তারপরেও সবাই রোজা থাকি যখন তখন একটু একটু করা হয়, আর এখন কিছু না করলে হয়, যদি চলে আসে তখন কি করব। যার জন্য ভাবলাম একটু মুরগি রান্না করে দেই, একটু বড়া টড়া করি, হয়তো যদি থাকে তো হয়তো ওভেনে গরম করে নিয়ে আমরা খেয়ে নেব। আর ছোলাটাও শেষ হয়ে গেছে, ছোলাও একটু ভাজতে হবে। দেখা যায় যে হাফ কেজি ছোলা বা এক পোয়ার মতো ছোলা ভেজে রাখলে দেখা যায় আমাদের 4-5 দিন চলে যায়, তখন আর ছোলাটা অতটা প্রত্যেক দিন ভাজতে হয় না। আর প্রত্যেক দিন ভাজলে টাটকা টাটকা ছোলা অনেকটা মজা লাগে, কিন্তু এভাবে আর সময় হয়ে ওঠে না প্রত্যেক দিন, আর রোজা থেকে রান্না করতেও ইচ্ছে করে না। আর এই তো মোটামুটি মাছটা বসিয়ে দিয়েছি, পাতলা ঝোলের মাছ করব। আর এই মিরকা মাছটা পাতলা ঝোলের মাছ করলেই অনেকটা ভালো লাগবে, কারণ ডোবার মাছ আর এই মাছগুলো ফিড কোনো কিছু খাইয়ে মাছগুলোকে আসলে বড় করা হয় না, এই কচুরি পানা এটা সেটা খেয়েই আসলে বড় হয়েছে। আর এই মাছের স্বাদটাও অনেকটাই বেশি, মাশাআল্লাহ, খেতে অনেক ভালো লাগবে। আর এরপরে এই যে মাছটা মোটামুটি হয়ে গেছে, একটু ঝোল পাতলা ঝোল করবো, এখনও পানি দেইনি, পানি দিয়ে হয়ে গেলেই মোটামুটি হয়ে যাবে। তো এই তো পাতলা ঝোল করে নিলাম, এরপরে মুরগিটা বসিয়ে দেবো। মুরগির মশলাটাও কষিয়ে নিয়েছি, এরপরে তো দিয়ে দিলাম। আর এই মুরগিটা দিয়েছিল আমার বোন। আর যেহেতু ফ্রিজে মাংস নাই এখন, কি আর করার, এই মাংসটা রান্না করে রেখে দিলাম। আসলে তো খাবে, আর না আসলে বাবার জন্য রেখে দিব, সেই খাবে। তবে দুটো মুরগি দিয়েছিল, একটা খাওয়া হয়েছে চীনা মুরগি, আর এটাই আছে। তো এই তো মোটামুটি আমাদের দুটা তরকারি হয়ে গেছে, আর ভাজি একটু আছে, এখন আজকে আর ভাজি করতে হবে না। আর এই তো ছোলা বসিয়ে দিলাম আলু দিয়ে, ছোলাটা হয়ে গেলে তারপরে বড়াগুলো, বড়া বেগুনি এটা সেটা ভেজে নেব, তারপরে হয়ে যাবে। মুরগিগুলোকে এখনও ছেড়ে দিইনি, আর একটু মন খারাপ হলো, কারণ আমার 7টা বাচ্চার মুরগির ছানার মধ্যে একটা ছানা বেজে নিয়ে গেছে। কি যে জ্বালাতন করছে কি আর বলবো, একটা খাওয়ার পরে আবার সে আসছে। আর মুরগির বাচ্চাটা নিয়েছে নদীর মধ্যে থেকেই, কারণ নদীতে অনেক জঙ্গল হয়েছে, লুকিয়ে থাকে জঙ্গলের মধ্যে বেজি। আর যখনই মুরগি বা মুরগির বাচ্চাগুলো নিয়ে যায় তখনই খপ করে ধরে ফেলে। কি আর করার, এখন এইভাবেই আসলে <laughs> চলে যাচ্ছে। একে তো মানুষের জ্বালা, বড় মুরগি মোরগগুলো আমার সব চুরি হয়ে যায়। তারপরে যখন ছোট অবস্থায় থাকে তখন দেখা যায় বেজি বেশি জ্বালাতন করে আমাদের এখানে। তো এই তো মোটামুটি রান্নাটা শেষ, এখন মুরগিগুলোকে ছেড়ে দেবো। এখন বাজে প্রায় 5টা বেজে গেছে, আর ঘন্টাখানিক আছে, তারপরে ইফতারের টাইম হয়ে যাবে। তো ভাবলাম যে আগে মুরগিগুলোকে খেতে দিই, তারপরে নদীর পাড়টা একটু দেখে আসবো। মুরগির বাচ্চাগুলো এখনও বাইরে আছে, এখনও আসেনি। আর মাঝে মাঝে মুরগিগুলো এত চিল্লাপাল্লা আর ছোটাছুটি করছে, তখনই দৌড়ে যাই মুরগিগুলো নিল কিনা, একটু ভয় ভয়ও লাগে। এখন জানি না, এখন 6টা বাচ্চা হলো, 6টা বাচ্চার মধ্যে কয়টা থাকবে আসলে জানি না। চলেন আপনাদের নদীর পাড়টা একটু দেখিয়ে নিয়ে আসি। এই তো মোটামুটি পুরো গাছের মুকুলের গুটি বের হয়েছে, ছোট ছোট আমের গুটি বের হয়েছে। আর একটু এখন একটু বৃষ্টি হলে আসলে একটু ভালো হতো, বৃষ্টির জন্যই আসলে সমস্যা। খরায় পড়ে গেলে দেখা যাবে যে আর আমের মুকুল যে গুটিগুলো আসছে সেগুলো থাকবে না। এই তো দেখেন গন্ধরাজের ফুলগুলো আসছে। মাশাআল্লাহ, গন্ধরাজের ফুল গন্ধ যে আমার এত ভালো লাগে যা বলার মতো না, অনেকটাই ভালো লাগে। বৃক্ষ মেলা থেকে এটা এনেছিলাম। তারপরে কামিনী ফুল এনেছিলাম, সেটা তো দেখা গেল ১ মাস পরেই সেটা মারা গেল। এবার দেখি যদি কামিনী ফুল গাছ পাই এবারও নিব, নিতেই হবে। আর যা গাছের দাম কি আর বলবো। এই নদীতে যে কবে পানি আসবে, আষাঢ় মাসের প্রথম সপ্তাহের দিকে পানি আসে। আর এই তো দেখেন বাচ্চারা নদীতে এইটুকু পানির মধ্যে খেলাচ্ছে। আর এই তো দেখেন কত বড় বড় জঙ্গল হয়েছে, এখানেই মূলত বেজিগুলো লুকিয়ে থাকে, যার জন্য আমার বাচ্চাগুলো সব বেজি নিয়ে যাচ্ছে। এই তো দেখতেই পাচ্ছেন সারাক্ষণ তো মানুষ, ভ্যান, সিএনজি এটা সেটা তো যাই, আর ধুলোটাও পড়ে। রাত্রেবেলা একটু পানি দিয়ে রাখি, কিন্তু সকাল 10টা বাজতে বাজতেই এমন শুকিয়ে যাবে যে রাস্তা সিএনজি অটো গেলেই, মোটরসাইকেল গেলেই মনে হয় কুয়াশা, ধুলোর কুয়াশা পড়ে যায় এরকম। আজকে অনেকটাই বাতাস উঠেছে। মুকুলগুলো একটু জোরে বাতাস হলে একটু ভালো হবে। মরা মুকুলগুলো একদম ঝরে পড়লে দেখা যাবে যে আর উঠানটা ঝাড়ু দেওয়ার পরে ওইভাবে আর নোংরা হবে
কোনে গেছিলা? তোমাকে তুললাম। হুম, কি জানি কে।
এ মা, হ্যালো, ঠান্ডা পানি নাই রে, আইসি মা, হ্যালো, বোতলে পানি থোন না।
না। এই তো মদিনার মা আসছে।
না আছে, পানি আছে,
ঠান্ডা পানি আছে আমার না, কে বাজানো হয়েছে আজকে।
চলো।
আল্লাহ রে, আমার না খা কে বাজে ঠেকতেছে তা আল্লাহ জানে। হে ঘোর গেছে গেছিলাম, ওই এক খালা মাছ কিনছে, মাছ কিনে হে ফোন দিছে, কি করবো বসে থাকলে কি হয়।
কে? আসো আসো।
এই বেচারা যা কষ্ট করে বাইরে, এই তো সারাদিন রোজা রেখে রাত্রেবেলা খিচুড়ি না কি খেয়ে রোজা আছে আমি জানি না। ও আমার কাছে গত রাত্রে আসেনি, গত রাত্রে তো ওকে তরকারি দেওয়া হয়নি। আর ও কখন আসে সেটাও জানি না, দেখাও হয়নি, যার জন্য কোনো কিছু ওকে দেওয়া হয়নি। আর গলাটা শুকিয়ে আসছে, ওর মাথা ঘুরছে, ওর হাত পা ব্যাকা হয়ে যাচ্ছে, বলতেই বলছে যে ঠান্ডা পানি আছে নাকি। তো ফ্রিজে আমি ঠান্ডা পানি রাখি, তবে ঠান্ডা পানি এখনও খাই না, কারণ এমনিতেই তো আমাদের ঠান্ডার সমস্যা, বাবারও ঠান্ডা লেগেছে, যার জন্য ওইভাবে ফ্রিজে রাখি না। ফ্রিজে রাখলে দেখা যায় যে সন্ধ্যার সময় ইফতারির সময় হলেই ঠান্ডা পানির একটা নেশা হয়ে যায়, গলা শুকিয়ে যায় যে কত পানি খাবো, আর ওই জন্যই রাখি না। কারণ ঠান্ডা পানি রোজ সারাদিন রোজা রেখে ঠান্ডা পানি খাওয়া একদমই ঠিক না, ফ্রিজের পানি তো খাওয়া একদমই ঠিক না, ডাক্তার এমনিতেই মানা করে দেয়। এমনি টিউবওয়েলের বা নর্মাল পানি খেলেই আসলে শরীরটা অনেকটা ভালো থাকবে। তো একটু দিলাম ওকে, কিছু ইফতারি দিয়ে দিলাম ওদের মাকে, ও খেয়ে নেবে। বেচারা এত অসহায়, ওর মা বাবা, এক মা বাবা তো নাই, বাবা মারা গেছে অনেক আগেই। দুটো স্বামী তো 30 বছর হলো স্বামী নাই, স্বামী সব ফেলে রেখে দুইটা সন্তানকে নিয়ে বাড়ি বাড়ি কাজ করে দুইটা মেয়েকে বিয়ে দিয়েছে। তো মেয়েরা যে ওকে দেখবে সে অবস্থাও নাই, মানে চেয়ে চিনতে মেয়েদেরকে বিয়ে দিয়েছে, মেয়েদেরকে বরং তোরকে দেখতে হয়। সারাদিন এ বাড়ি ও বাড়ি থেকে মাছ কাটা, যে যেরকম বলে কাপড় চোপড় ধোয়া, সব কিছু এগুলো নিয়ে সেই আসলে ওর দিন চলে। চেষ্টা করি, আমি যতদূর পারি চেষ্টা করি, কিন্তু একা আর কতই দেওয়া যায়, সাহায্য করা যায়। আত্মীয় স্বজন যত যাই আসে তাদের কাছ থেকে নিয়ে ওকেই দেওয়া হয়। তো সবাই একটু দোয়া করবেন ওর জন্য, ও যেন আল্লাহ যেন ওকে সুস্থতা দান করেন, আমিন। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।